আচ্ছা, ঘাটাল ঘেঁটে গেছে, কোনো চিন্তা নেই, ভালো নাচ করুক। পুরনো প্রেম আবার জুড়ে গেছে, বুঝতে পারছো তো? বলে না পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো প্রেম বুঝে গেছে তো? নতুন নতুন আর নতুন নতুন পুরনো আবার কথা, সেটাই তো, মানে ওই জন্যই ঘাটালের ওই অবস্থা। আমি বলবো রাশিয়ান ভাবি ঠিক করেছে, আমি একদম বলবো আমি পরিপূর্ণ রাশিয়ান, এই রাজ্যের জন্য রাশিয়ান ভাবি পারফেক্ট। কেন বলো তো? সব নষ্ট করেছে আমাদের মুখ্যমন্ত্রী, সব নষ্ট করেছে। আর রাশিয়ান মুখ্যমন্ত্রী এতটা ঢুকিয়ে দিচ্ছে, রাশিয়ান ভাবি এতটা ঢুকিয়ে দেবে, পরিষ্কার গল্প। ও বন্ধ করবে, সানি লিওনি বন্ধ করবে দেখানো, রাশিয়ান ভাবি বন্ধ করে দেবে, সানি লিওনির তো বেরোচ্ছে, তাহলে সানি লিওনিরটা তো লোক ছেলেরা এরকম করে তাকিয়ে থাকে দেখবে বলে, তাহলে হচ্ছে না। নুসরাত দেখাচ্ছে এমনি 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 করে দেখাচ্ছে, তাহলে ও হচ্ছে নুসরাতেরটা দেখছে না। আচ্ছা দেখো, শিক্ষা নেই, শিল্প নেই, স্বাস্থ্য অবস্থা খারাপ, রাজ্যের এমনি 12টা বেজে গেছে, তা রাশিয়ান ভাবি তো কত কিছু করে খেতে হবে। টাকাগুলো কি খরচা হয়েছে? টাকাগুলো হয়তো চোরেদের পকেটে চলে গেছে। কথাতেই আছে, চোরেদের এনার্জী মমতা ব্যানার্জি। আমি মায়ের ছেলের প্রতি ভালোবাসা দেখেছি, এরকম পিসির ভাইপোর প্রতি ভালোবাসা কোথাও দেখিনি। যদি কেসটা করতেই হয় তাহলে গোটা ফেসবুক বা ইনস্টার এগেনস্টে করুক, যেখানে এই ধরনের কোনো রিলই আসবে না, কারোরটাই আসবে না। শুধু রাশিয়ান ভাবিকে একা তো, তাহলে তো এটা তো তুমি একজনকে টার্গেট করা হচ্ছে। আরে জানে তো ভোটের আগে দিদিকে নিয়ে হাত ধরে একটু হেঁটে এলেই জিতে যাবো, ও আর বেকার শব্দ খরচা করে এখন লাভ কী? ও তো জানে ভোটের আগে আমি দিদিকে নিয়ে একটু বেরোবো, পাড়া বেড়াতে বেরোবো, ব্যাস দিদি হাত নাড়াবে, এমনি এমনি করে হাত নাড়াবে, সব জিতে যাবো।
বলছি ঘাটালে গেল।
পাবলিক অ্যাকচুয়ালি মেন ব্যাপার, পাবলিকই তো প্রবলেম। পাবলিক নিজের ভালো আর মন্দটা না বুঝতে পারে না। পাবলিক হচ্ছে কী বলো তো, পাবলিক হচ্ছে তালে চলে। পাবলিক যখন যেদিকে হাওয়া বয় ও ভাবছে ওইটাই ঠিক হচ্ছে। পাবলিকের নিজের চিন্তা করার কিন্তু ক্ষমতা নেই। এই যে রাশিয়ান ভাবির এগেনস্টে এতদিন কিন্তু রাশিয়ান ভাবিকে সবাই সাপোর্ট করেছিল, এখন যেই উনি কেস করেছে সবাই পাবলিক ওর এগেনস্টে চলে যাচ্ছে। আরে রাশিয়ান ভাবির ওই পাবলিক একটু কী বলো তো তালে চলে, তালে গিয়ে তো তোমার লাভ নেই, তুমি তোমার নিজের ডিসক্রিপশনটা ইউজ করো।
না,
টাকাগুলো কি খরচা হয়েছে? টাকাগুলো হয়তো চোরেদের পকেটে চলে গেছে। কথাতেই আছে, চোরেদের এনার্জী মমতা ব্যানার্জি।
চলবে।
এই তৃণমূল গভর্নমেন্টের একটা শুনে রাখো, এদের হচ্ছে সামনে হচ্ছে মমতা ব্যানার্জি, বড় বড় করে উনি হচ্ছে ব্যানার, বুঝেছো তো? আর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে উনি বড় বড় করে। আর পেছনে ছেলেদের উনিও বুঝে গেছে তিনটে জিনিস দিতে হবে, মদ, মেয়ে, আর কি থাকে মাংস, এই তিনটে। কিন্তু এখন তো মুখ্যমন্ত্রী মাংস দিতে পারছে না, তাই এবার ধরো ডিম ভাত খাওয়াচ্ছে, মাংসের দাম বেড়ে গেছে, ওই জন্য মুখ্যমন্ত্রীর পকেট পারমিট হচ্ছে না, ওই জন্য এখন কী করছে, ডিম ভাত খাইয়ে দিচ্ছে সবাইকে, ডিম ভাত খাও চলো। রাজ্যটা তো ডিম ভাতে আর এতে বেঁচে গেছে। দেখো আজকে একটা কথা বলছি, টোটাল তুমি যদি দেখো শুধু এই রাজ্য কেন, মানে মেন ব্যাপার হচ্ছে বেকারগুলো, টিচারগুলো সব বসে রয়েছে, তাদের এখনও টিচারগুলো ডিএ, অনেক যাদের ডিএ পড়ে রয়েছে, আরও সরকারি অফিসার যারা রয়েছে, আজকে টোটাল সিস্টেমটা তুমি পুরো করাপ্টেড হয়ে বসে রয়েছে, গোটা সিস্টেমটা।
ডিএম মামলা।
আমি শুধু একজনের কথা বলছি না, সবাইকে তুমি দেখবে প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা স্তরে আজকে এই দুর্নীতিটা। তা সেইগুলোকে তো তোমাদের করাপ্টেড করতে, এগুলো পাবলিককে বুঝতে হবে না, কারণ আমি আর একা বলে কী করবো। দেখো গোটা এটা একার নয়, আজকে একটা এই যে বিচার, একটা মেয়ে দেখো মরে গেল অভয়া, এক বছর হতে যাচ্ছে আজকে, এখনও সেই মেয়েটার বিচারই পেল না।
এক বছর হতে গেছে।
এটা কতটা ট্র্যাজেডি, মানে আর কতটা, মানে আমি বলবো কতটা দুর্ভাগ্য আমাদের রাজ্যের, কতটাই যে এখন এখনও ক্রিমিনাল, তাহলে এই ক্রিমিনালগুলো দিব্যি ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে, তাহলে তার এগেনস্টে কেস লাগাক, তাহলে বুঝবো দম আছে। পরিষ্কার গল্প, তার এগেনস্টে গিয়ে দেখুক যে হয়েছে, তাহলে বুঝবো যে বড় মাতাদের এগেনস্টে, তখন বুঝবো যে তোমাদের সত্যি দম আছে। তাহলে ওই ছোটোখাটো ওই রাশিয়ান ভাবিকে নিয়ে না করাই, আমি বলবো রাশিয়ান ভাবি ঠিক করেছে, আমি একদম বলবো আমি পরিপূর্ণ রাশিয়ান, এই রাজ্যের জন্য রাশিয়ান ভাবি পারফেক্ট। কেন বলো তো? সব নষ্ট করেছে আমাদের মুখ্যমন্ত্রী, সব নষ্ট করেছে। আর রাশিয়ান মুখ্যমন্ত্রী এতটা ঢুকিয়ে দিচ্ছে, রাশিয়ান ভাবি এতটা ঢুকিয়ে দেবে, পরিষ্কার গল্প। দেখো আজকে রাশিয়ান ভাবির ক্ষেত্রে আমরা এই জিনিসটা করতে পারছি, করছে মানে ফেসবুক প্রমোট করে দিচ্ছে বা এ করে দিচ্ছে। কারণ অন্য সময় তো তুমি দেবে, কারণ অন্য যদি একটা গান নাও তখন দেখবে ফেসবুক কপিরাইট তোমাকে দিয়ে দিচ্ছে। তাহলে এই সেক্সুয়াল কন্টেন্টগুলো তো ফেসবুকই তো করছে, তাহলে কেস করতে হলে ফেসবুক বা এর এগেনস্টে দিক, মানে ইনস্টাগ্রামের এগেনস্টে দিক, বা ওরা মানে রাশিয়ান ভাবির এগেনস্টে করে তো লাভ নেই, কারণ তাহলে তুমি দেখবে অন্য কারোর গান নিয়ে তুমি যদি তোমার এতে দাও, সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেবে। তাহলে রাশিয়ান ভাবি এগুলো করছে, তার এই কন্টেন্টগুলো তাহলে ও ফেসবুকে অটোমেটিক বন্ধ করে দিক, ওকে আর কেস করতে হবে কেন? বা তার মানে ফেসবুকই চালাচ্ছে, তাহলে ফেসবুকের এগেনস্টে কেস করুক, ফেসবুক বা ইনস্টা পুরো এরকম তো ওরাই তো, তার মানে দেখো একজনকে টার্গেট করে তো লাভ নেই, করলে তাহলে গোটা সিস্টেমটাকে তুমি যারা উপরে আছে বড় মাথার এগেনস্টে করো, এই একজন দুজনকে করে লাভটা কী আছে? ও বন্ধ করবে, সানি লিওনি বন্ধ করবে দেখানো, রাশিয়ান ভাবি বন্ধ করে দেবে, সানি লিওনির তো বেরোচ্ছে, তাহলে সানি লিওনিরটা তো লোক ছেলেরা এরকম করে তাকিয়ে থাকে দেখবে বলে, তাহলে হচ্ছে না। নুসরাত দেখাচ্ছে নিয়ে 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 করে দেখাচ্ছে, তাহলে ও হচ্ছে নুসরাতেরটা দেখছে না। দেখো এখানে আমি রাশিয়ান ভাবিকে নিয়ে সেরকম খুব একটা কিছু বলতে চাই না। প্রথম কথা দেখো, ও যেটা করেছে সেটা দেখো, সেটা অবশ্যই সমর্থনযোগ্য নয়, কিন্তু এখানে আমি একটা কথা বলছি শোনো, সেটা ও কেন যদি হয় তাহলে তো আমাদের গোটা বলিউড যদি বলো যে রিলসগুলো আসে, রাখি সাওয়ান্ত, আমি নাম নিয়েই বলছি, রাখি সাওয়ান্ত, মালাইকা অরোরা, শিল্পা শেট্টি, শার্লিন চোপড়া, তারপর হচ্ছে খুশি মুখার্জি, কঙ্গনা শর্মা, তা এরকম শিল্পা শেট্টি, তারপর হচ্ছে এরা তো পুরো, এবং সুস্মিতা সেন যে বিশ্ব সুন্দরী, এরা তো সবাই তো মানে তাদের স্তন বিভাজিকা দেখিয়ে বেশ ভালো। আর এখন তো মানে ওরা তো আচ্ছা শ্রীদেবীর মেয়েটা কি শুরু করেছে, পুরো এতটা খুলে জামা কাপড় খুলে অর্ধেক জামা কাপড় খুলে বেরোচ্ছে, তাহলে ওর একার ক্ষেত্রে কেন? Rules should be applicable for everyone, ভালো করে রুলস is rules. তুমি একজনকে দেখছো, you are making fish one and fleshing others another, এটা তো রং না। কারণ তাহলে তোমাকে যদি রুলস করতে হয় তাহলে এই রুলসটা সবার জন্য হবে। আর এই তো নয় যে ধরো রাশিয়ান ভাবিকে তুমি বন্ধ করে দিলে, তোমার রাখি সাওয়ান্তের রিলস তোমার ফিডে আসবে না, বা তোমার উর্ফি জাভেদের যে ঢুকবে না, তা তো ও উর্ফি জাভেদ যখন ওটা করে বেড়াচ্ছে তখন ওটা বলে ওরা বলে দিচ্ছে ফ্যাশন। তাহলে করলে দেখো বম্বে নায়িকাদের কই হচ্ছে না, কঙ্গনা কী বলে শর্মাও আছে, কঙ্গনা যেটা বলো না যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, রানাওয়াত, কঙ্গনা রানাওয়াত, ও একটা বড় বিজেপি লিডার হয়ে বিজেপির অত বড় একটা ও তো করছে। আচ্ছা ওর কথা, ও আছে আমাদের তৃণমূলের কী বলে নুসরাত মিমি, এরা যখন পোস্টে ছিল, মানে যখন পোস্ট হোল্ড করেছিল, এমপি পোস্ট হোল্ড করে থাকার সময়, তখনও তো ওরা তো আজকে স্কিম্পি ক্লোথস পরে, শুধু স্কিম্পি না বিকিনি পরে, স্কিম্পি ক্লোথস is different, মানে they are wearing literally the bikini. তাহলে বিকিনি পরে ওরা যখন আজকে ধরো ওরা পোস্ট, এ তো রাশিয়ান ভাবে তো অ্যাটলিস্ট কোনো পোস্ট হোল্ড করে না, একটা আমজনতা ঠিক আছে করছে ঠিক আছে। আর ওখানে দেখো ফেসবুক বা তোমার ইনস্টাগ্রাম, এটা দুটো হচ্ছে এন্টারটেন জগৎ, এখানে তো সব রকম পোস্ট হচ্ছে। তাহলে যদি কেসটা করতেই হয় তাহলে গোটা ফেসবুক বা ইনস্টার এগেনস্টে করুক, যেখানে এই ধরনের কোনো রিলই আসবে না, কারোরটাই আসবে না। শুধু রাশিয়ান ভাবিকে একা তো, তাহলে তো এটা তো তুমি একজনকে টার্গেট করা হচ্ছে। ধরো আমি একে ওকে পার্টিকুলার দু চারজনকে আমরা টার্গেট করে নিচ্ছি যে এদের কী করবো, এটা তো করে তো লাভ নেই। করলে তাহলে তুমি সবাইকে করো, প্রত্যেকে, কেন ওই রাশিয়ান ভাবিটা দেখলে বিগড়াবে। আমি মানছি এর কন্টেন্টটা বেশি খারাপ ওদের থেকে আরও বেশি, কিন্তু খারাপ তো ওরটাও আছে বাবা। তাহলে পুরোটাই বন্ধ করো। যদি তুমি সোশ্যালকে রিফর্ম করতে চাও তাহলে তুমি পুরোটাই তুমি রিফর্ম করো, ওই অর্ধেক রিফর্ম করে বা ওই রকম রিফর্ম করে হবে না। তাহলে তুমি সবার এগেনস্টে যত যত আছে, তাহলে গোটা বলিউডের এগেনস্টে কেস, তাহলে বুঝবে দম আছে। দেখো এই একটা মধ্যবিত্ত পরিবার থেকে আছে বলে তুমি একে দাবি দিতে পারছো, কিন্তু যারা তাহলে নুসরাত বা মিমি চক্রবর্তী তো রিসেন্ট, তখন বলবো ওরা সিনেমা আর্টিস্ট, ওরা এন্টারটেন জগতের লোক, তাই ওরা পড়ছে না। তাহলে ওর যদি রুল হবে তো রুল সবার জন্য, কারণ ওর রিলটাও ঢুকছে কিন্তু ফেসবুকে। আর ওখানে কিন্তু একটা ফেসবুকে অপশান থাকে, তুমি আনফলো করে দিতে পারো, তো তুমি ব্লক করে দিতে পারো, তুমি যদি পছন্দ নাই করতে পারো ব্লক করে দাও। আর আরেকটা কথা, আমাদের রাজ্যে যারা চুরি করে, মেয়েটা তো দেখো সোশ্যাল মিডিয়া থেকেও যদি দুটো টাকা কামিয়েও থাকে, হয়তো আমি বলছি এটা অবনক্সিয়াস বা রিপালসিভ হতে পারে, বাট কিন্তু এ তো লোকে চুরি করেনি বা লোককে তো খুন করেনি। যেখানে রাজ্যে খুন করে খুনি ঘুরে বেড়াচ্ছে, ছাড়া পেয়ে যাচ্ছে, ঠিক আছে, দিব্যি বেমালুম তারা বুক ফুলিয়ে ঘুরছে, যারা তোমার কি বলে ক্রিমিনাল অফেন্স করছে, চুরি করছে, তারা দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের এগেনস্টে কোনো কেস হচ্ছে না। আরে এ তো কোনো ক্রিমিনাল অফেন্স করেনি, তোমার দেখতে এ দেখাচ্ছে পরিষ্কার গল্প, যার পছন্দ হবে না, এর আম দেখতে পছন্দ যদি না হয় তখন তোমরা বন্ধ করে দাও, পরিষ্কার গল্প। এ তো কোনো, আমি তো এখানে রাশিয়ান, আর রাজ্যটার এমনি 12টা বেজে গেছে, দেখো শিক্ষা নেই, শিল্প নেই, স্বাস্থ্য অবস্থা খারাপ, রাজ্যের এমনি 12টা বেজে গেছে। তা রাশিয়ান ভাবি তো কত কিছু করে খেতে হবে, আমি বলবো রাশিয়ান ভাবি ওই পথটাই বেছে নিয়েছে। সেই ক্ষেত্রে আজকে যদি তুমি টোটাল জিনিসটাকে দেখো, তাহলে এই ক্ষেত্রে কিন্তু রাশিয়ান ভাবিকে আমি পরিপূর্ণভাবে দোষ দিতে পারি না। দোষ যদি করতে হয় তুমি গোটা সিস্টেমটাকে পুরো ফেসবুক, ইনস্টাগ্রাম, তাহলে ওদেরকে বলো যে এখন এই ধরনের ওরাই তো প্রমোট করছে।